আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পর আমার প্রথম নাস্তা হিসেবে কিন্তু এক কাপ গরম চা থাকবেই থাকবে। এক কাপ চা না খাওয়ার পর আমার কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, দেখা যাচ্ছে কাজকর্ম ভালোভাবে করতে পারি না। তো এখানে চায়ের সাথে আমি 2 পিস রুটিও নিয়ে নিছি। আজকে সকালে চা আর রুটি খেয়ে তারপর সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিব। একদিকে সকালে নাস্তাও করা হচ্ছে, আবার চিন্তা ভাবনা করতেছি যে এখন চা নাস্তা করে কোন কাজটা করব আর কাজগুলো কিভাবে আজকে সারাদিন গুছিয়ে করব। তো এরকম চিন্তা ভাবনা করতে করতে কিন্তু সকালে চা নাস্তা খেয়ে নিছি। তো চা খেতে খেতে কিন্তু পুরো দিনের কাজের রুটিন আমি প্ল্যান করে নিছি। প্রথমে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন যেহেতু অনেক রোদ উঠে যায় আর গরমও থাকে, তাই পরে দেখা যাচ্ছে উঠানটা পরিষ্কার করা হয় না। সকালের মিষ্টি রোদটা থাকতে থাকতে যদি আমি উঠানটা পরিষ্কার করে নেই তাহলে আমার একটা কাজ এগিয়ে যায়। তো উঠানটা পরিষ্কার করার পর কিন্তু সকালে খুব ভালোই লাগে। আর অনেক বেশি পাখি আসে আমার বাসায়। আমার বাসায় যেহেতু অনেক গাছ, গাছের ডালে ডালে কিন্তু পাখি ডাকে, দোয়েল, বুলবুলি, টুনটুনি, সব পাখির গানে কিন্তু পুরো মুখরিত থাকে। আমরা মেয়েরা সংসারকে খুব ভালোবাসি। এই সংসারকে ঘিরে কিন্তু আমাদের সমস্ত স্বপ্ন। এই ভালোবাসা থেকে কাজকর্মগুলো করি বিধায় আমাদের সেই কষ্টটা আর কষ্ট মনে হয় না, সেই কষ্টটা আমাদের গায়ে লাগে না। এই তো এখানে কিন্তু আমার পুরো উঠানটা পরিষ্কার করা শেষ। সূর্যের আলোটা যখন গাছের ফাঁক দিয়ে দিয়ে উকি মারে তখন দেখতে খুব ভালো লাগে। আর সকালের হাওয়াটা তো একটু ঠান্ডা হয়, তাই আরও বেশি ভালো লাগে। তো সংসারের কাজকর্মগুলো গুছিয়ে সকালের নাস্তা তৈরি করে হাজবেন্ডকে বিদায়ও করে দিছি। এই তো এখানে কয়েলগুলো জমতে জমতে অনেকগুলো হয়ে গেছে। তো হাজবেন্ড প্রতিদিনই কিন্তু খুচরা টাকা এনে এভাবে রেখে দেয়। তো এগুলো জমিয়ে রাখতে রাখতে দেখলাম অনেকগুলো হয়ে গেছে। এখন আমি কয়েলগুলোকে 2 টাকা, 1 টাকা, 5 টাকা, এখানে সব কয়েলই আছে। তো ওই কয়েলগুলোকে আমি আলাদা করব। দেখা যাচ্ছে 2 টাকার আর 5 টাকার কয়েলগুলো এই যে আমি গ্লাসটার মধ্যে রেখে দেবো। এই গ্লাসটা যখন ভরে যাবে তখন এই ভাঙতি টাকাগুলো দিয়ে আমি একটা বড় নোট করে নেব। কাপড় ধুতে গেলে দেখা যাচ্ছে হাজব্যান্ডের পকেটে খুচরা এরকম টাকা থাকেই, এরকম টাকা থাকে 5 টাকা 10 টাকা থাকে। তো আমি এই টাকাগুলো জমিয়ে জমিয়ে কিন্তু দেখা যাচ্ছে বড় একটা নোট করে ফেলি। এই যে খুচরা টাকাগুলো কিন্তু সবাই নিতে চায় না, তো যারা খুচরা ব্যবসায়ী আছে ওদের কাছে দিলে কিন্তু আবার এটা দিয়ে বড় একটা নোট দিয়ে দেয়। সেই বড় নোটের টাকাটা দিয়ে কিন্তু আমি সংসারে কিছু না কিছু কিনতে পারি। তো এভাবে 2 টাকা 5 টাকা করতে করতে কিন্তু দেখা যাচ্ছে 100-200 টাকা হয়ে যায়। যাই হোক, এখানে কয়েলগুলো গুছিয়ে তারপর চলে আসলাম আমার ঘরের মধ্যে যে গাছগুলো রাখি সেই গাছগুলো একটু পরিষ্কার করার জন্য।
মাঝে মাঝে গাছের পাতাগুলো ধুয়ে দিলে, তারপর টবগুলো পরিষ্কার করে দিলে গাছগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই যে বারান্দার এই গ্রিলটার মধ্যে কিন্তু আমি গাছগুলো রাখি। এখানে পাখির খাঁচাটা রাখা আছে। পাখির খাঁচার কাছে এভাবে আমি ছোট ছোট গাছগুলো রাখছি যাতে ওদেরও একটু ভালো লাগে। আর এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে বসে আমি চা খাই, ওদের ডাক শুনি, তো ওরা কি করে এগুলো দেখে আমার কিন্তু সময়টা কাটে। একটা মেয়ের বিয়ের পর তার সংসারকে ঘিরে কিন্তু ভালো লাগা, ভালোবাসা সব কিছু হয়ে থাকে। এই তো আমারও কিন্তু আমার সংসারটাকে ঘিরে ভালো লাগা, খারাপ লাগা সব কিছুই আমার এখানেই। এখান থেকে আমার সব কিছু করতে হয়। মেয়েদের বিয়ের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই সংসারকে ঘিরেই তার জল্পনা কল্পনা সব কিছু। গাছগুলোকে পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রুমে চলে আসলাম। এই তো এখানে বিছানাপত্রগুলো ঝেড়ে পরিষ্কার করে তারপর ঘর ঝাড়ু দিয়ে মুছে নেব। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটি একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের সারাটা দিন যে কাজ করতে করতে কেটে যায় এমনটা না, দেখা যাচ্ছে দিনের একটা সময় আমরা একটু ফ্রি থাকি, যে সময়টা আমাদের নিজেদের ভালো লাগার কাজগুলো করে থাকি। আমি ইউটিউব জগতে আসার আগে আমি যখন ফ্রি টাইমটা সময়টা পেতাম তখন কিন্তু আমার প্রিয় আপুদের ব্লগগুলো আমি দেখতাম। ব্লগিং শুরু করার আগে কিংবা এখন আমার ফ্রি সময়টাই কিন্তু কাটে আমার প্রিয় আপুদের ব্লগগুলো দেখে। সংসারে কাজকর্ম করতে করতে এক সময় যখন অনেক বিরক্ত হয়ে যায়, যখন আর ভালো লাগে না, তখন আমার প্রিয় আপুদের ব্লগিংগুলো দেখে কিন্তু আমার নতুন করে আবার কাজ করার উৎসাহ জাগে। আসলে তারা নিজেরা যেমন কাজ করে তেমনি কিন্তু অন্যদেরও উৎসাহিত করে। তো আমি বলবো যে কারো কাছে যদি ফ্রি টাইম থাকে, কেউ যদি ভালোভাবে ভিডিও তৈরি করতে পারেন অবশ্যই ব্লগিংয়ে আসবেন। আমরা বাঙালি গৃহিণীরা কিন্তু বেশিরভাগ টাইমেই স্বামীর উপর ডিপেন্ডেড থাকি। স্বামী আয় রোজগার করে এনে দিবে, সেই টাকাতে আমরা চলবো। এটা কিন্তু অনেক আগে থেকেই এই নিয়মটা চলে আসছে। তো আমাদেরও ক্ষেত্রে কিন্তু তাই, স্বামীর ইনকামের টাকায় কিন্তু আমরা চলি। এই যে আমরা ব্লগিং করছি এটা কিন্তু আয় রোজগারের উদ্দেশ্য না। দেখা যাচ্ছে এই ফ্রি টাইমটা বসে না থেকে আমরা যদি ঘরের কাজকর্মগুলো দেখি, নিজেদের সময়টা একটু পার করতে পারি, নিজের ভালো লাগার ভালোবাসার একটা স্থান করতে পারি, সেটাই আমাদের গৃহিণীদের জন্য অনেক বেশি। আমরা যারা অনেক বেশি ধৈর্য ধারণ করে কাজ করতে পারবো অবশ্যই কিন্তু তাদের সফলতা মেলে। এখান থেকে যেমন ভালোবাসা ভালো লাগার একটা কাজ করে, ঠিক তেমনি আমরা যদি এটাকে পেশা হিসেবেও নেই তাহলে কিন্তু ভালো একটা টাকা আমরা ইনকাম করতে পারবো, সেটা যদি আমরা ধৈর্য সহকারে করতে পারি। প্রথমেই যদি আমরা লাখ লাখ টাকার আয় রুজি চিন্তাভাবনা করে এইরকম প্ল্যাটফর্মে আসি, তাহলে সেটা আমাদের সবচেয়ে বড় বোকামানি। ব্লগিং করার আগেও কিন্তু আমি এরকম চিন্তাভাবনা করতাম যে হয়তো ইউটিউবে ভিডিও দিলেই লাখ লাখ টাকা কামানো যায়, কিন্তু এখন সেটা বুঝতে পারি যে একটা ভিডিও তৈরি করতে আমাদের কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম, সময় আমাদের ব্যয় করতে হয়। আর প্রথমেই কিন্তু আমাদের ইনকামটা আসে না, দেখা যাচ্ছে একটা পর্যায়ে যেতে আমাদের অনেকটা সময় লাগে। আমার কাছে মনে হয় অবসর টাইমটা নষ্ট না করে আমরা যে জিনিসটা খুব ভালো পারি, যে জিনিসটা আমাদের করতে ভালো লাগে, আমাদের সেটাই করা উচিত। হোক না সেটা বই পড়া, গার্ডেনিং করা কিংবা সেলাই কাজ করা, যেই জিনিসটা আমরা ভালো পারি আমরা সেই জিনিসটাই করার চেষ্টা করব। দেখা যাচ্ছে সময়টা নষ্ট না করে যদি আমরা কিছু করতে পারি, সেটা নিজের জন্য হোক, পরিবারের জন্য হোক, সেটা কিন্তু অনেক ভালো। সবারই কিন্তু প্রতিভা থাকে, কেউ হয়তো প্রতিভা দেখানোর মতন সুযোগ পায়, কেউ বা পায় না। তো পরিবার থেকেও কিন্তু সবাইকে সেই সুযোগটা দেওয়া হয় না, সুযোগটা নিজেরটা নিজেরই করে নিতে হয়। একটা কথা কি জানেন, আপনার অবস্থান থেকে যখন আপনি উপরে উঠতে চাইবেন তখন কিছু লোক আপনাকে পা ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করবে, আপনাকে হেন করার চেষ্টা করবে। তো এইসব লোককে অপেক্ষা করে আপনি যদি আপনার নিজের কাজ ভালোভাবে করতে পারেন, তাহলে জীবনে ভালো একটা পজিশনে আপনি যেতে পারবেন। আমরা গৃহিণীরা শুধু একটা দিকেই সবার থেকে নিচা যে আমরা নিজেরা কোনো ইনকাম করতে পারি না, তাই কিন্তু আমাদের পরিবারে অনন্য সবার কথা শুনতে হয়। যদি নিজের টাকা নিজে ইনকাম করতে পারি, অন্তত নিজের খরচটা আমরা বহন করতে পারি, তাহলে কিন্তু কারো উপর আমাদের ডিপেন্ডেন্ট হওয়া লাগে না, সেটা বাবা হোক, ভাই হোক কিংবা স্বামী। নিজে কিছু করতে পারলে নিজের কাছেও ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।